বারেক, আমার ওয়াইফ, তোমাদের ম্যাডাম, সালাম দাও। তুমি দাঁড়িয়ে আছো কেন? সালাম দিতে বললাম না? I stupid, তোমাকে সালাম দিতে বলছি। আরে এই কি ওদের বাচ্চা, তুই আমাকে মারি। এই কে কোথায় আছো? এই এদিকে এসো তো। এই এটাকে ধরো। এই তোমরা ওকে ছেড়ে দিবে না, ওকে ছেড়ে দেবে না, ওকে পুলিশ হাতে দেবে।
এই এই দাঁড়ান আপনি, এক আমার স্যারের আপনি মারছেন কেন বলেন?
আরো মারো, আরে আরো মারো।
এই দাঁড়ান দাঁড়ান, আপনি আমার স্যারের মারবেন কেন বলেন তো?
কি লেগে মারুম? শুনতে চান?
হ্যাঁ বলেন।
শুনতে চান? খান, এক মিনিট সময় দেন আমার, এক মিনিট সময় দেন।
আরে ছেড়ে দিল কেন? হ্যাঁ, ও তো পালায় যাবে। তোমার অফিসে এসে আমি চড় খাইছি আর তুমি এখানে দাঁড়ায় আছো।
স্যার আপনি কোনো টেনশন করেন না, বাইরে সিকিউরিটি আছে, আমি বলে রাখছি ও বাইরে যেতে পারবে না।
এই যে দেখেন তো স্যার, চিনতে পারেন কি না?
আচ্ছা বুঝলাম, কিন্তু ওনার সাথে আমার স্যারের কি সম্পর্ক বলেন?
উনি উনি হলো আমগো স্যারের মা।
কি স্যারের মা?
হ, আমগো স্যারের মা, এই অমানুষটার মা। এই যে এই যে ডাইনিটা আছে না, স্যারের বউ, এই মানুষটা এই স্যারের মাটারে বাসা থেকে বাইর করে দিছে। মাটা স্যারের কাছে আইছিল দেখা করতে।
বাবা, আমি তোর কাছে আসছি।
কি তুমি এখানে কি করছো? আমার কাছে কি জন্য আসছো বলবা তো? তুমি এখান থেকে যাও প্লিজ, কেউ দেখলে আমার রেপুটেশনের ব্যাপার, বোঝো না কেন? একটু অফিস।
শুন, তোর বউ আমার বাসা থেকে বাইর করে দিছে। কত এখন আমি কই যাই? আমি তো রাস্তাঘাট তেমন চিনি না, তুই আমার বাসায় নিয়ে চল।
আচ্ছা চলো না, কোথায় যাবা এটা আমি জানি না, বের করে দিয়েছো, খুব ভালো কাজ করেছে। আর তুমি এখানে থাকো না। ও শোনো, ভালো কথা, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, প্লিজ এখান থেকে কাটো না, সরো না, কেউ দেখলে আমার।
শুন, তুই যদি আমার বাসায় নাই নিয়ে যাস, তোর টাকা আমার দরকার নাই।
উফ, ধরো না, রাখো না।
তোর টাকা আমার লাগবে না।
আচ্ছা নাও নাও না নাও না নাও, প্লিজ এখান থেকে সরো, আমার রেপুটেশনের ব্যাপার।
আমি দেখি এই মহিলা রাস্তার মনের মধ্যে কান্দতেছে, কারা কারা কান্দতেছে। আমি তখন লয়ে গেছি, কি করুম কন? যারা মার লগে খারাপ ব্যবহার করে অগচাকরি আমি করুম না। আজকে থেকে এই মা আমার লগে থাকবো, আমার লগে থাকবো।
স্যার আপনি এত খারাপ, এত মানুষ, আপনার অফিসে আমরা আর চাকরি করবো না।
না না ভাই, আপনাদের বস খারাপ না, আপনাদের বস খুব ভালো মানুষ। আমি খারাপ, আমি জঘন্য একটা মেয়ে। আমি কিনা আমার শাশুড়িকে নিজের মায়ের মতো মেনে নিতে পারিনি। আমি সবসময় আমার শাশুড়ির উপর অত্যাচার করছি, দিনের পর দিন আমার শাশুড়িকে আমি যা তা বলে অপমান করছি, বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছি। সম্পূর্ণ দোষ আমার, আপনাদের স্যারের কোনো দোষ নেই। আপনি আমার মাফ করে দেন মা, আমি আর কোনোদিনও আপনাকে অবহেলা করবো না, আপনার উপর অত্যাচার করবো না মা। আমি জানি আমি যা করছি তা ক্ষমার অযোগ্য মা, তারপরও আপনি আমার মাফ করে দেন মা। আপনি কি আমার সাথে আপনার বাড়িতে ফিরে যাবেন মা?
চুপ করো বৌমা,
মা, তুমি আমাকেও মাফ করে দাও, তোমার উপর অনেক অন্যায় অবিচার হয়েছে, প্লিজ তুমি কিচ্ছু মনে করো না, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ।
শোন, আমি কোনো কষ্ট মনে রাখিনি, কারণ সন্তানে কষ্ট দিলে মায়েরা বেশিক্ষণ মনে রাখে না, আবার মা বলে ডাক দিলে তার কাছে ছুটে যায়।
মা তাহলে চলেন আমরা বাসায় চলে যাই।
হ্যাঁ মা, আমি তোমাদের সাথেই যাব।
তুমি তাড়াতাড়ি অফিসের কাজ শেষ করে চলে এসো।
ঠিক আছে, তুমি মাকে নিয়ে যাও।
মা চলো।
যান মা, আর কোনো অসুবিধা নেই। হ্যাঁ যান।